আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
যাব এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ সমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। বল এখন ইসরায়েলের হাতে, যুদ্ধবিরতি প্রসঙ্গে হামাস। এবার এবার জানিয়ে দেব দুই মাথার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানিয়েছে রাশিয়া। জানিয়ে দিব পশ্চিমাদের কাছে আরও অস্ত্র চান জেলেনস্কি। এবার জানিয়ে দেব সৌদি যুবরাজ জাপান সফরে যাচ্ছেন। জানিয়ে দিব ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল ইউরোপের ক্যাম্পাস। এবং সর্বশেষ জানিয়ে দেব রাফায় বড় অভিযান চালিয়েও হামাসকে হারানো সম্ভব নয় বলে মন্তব্য করেছে হোয়াইট হাউস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এখন ইসরায়েলের হাতে, যুদ্ধবিরতি প্রসঙ্গে হামাস। গাজায় যুদ্ধবিরতির বিষয়টি পুরোপুরি ইসরায়েলের উপর নির্ভর করছে বলে মনে করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এ নিয়ে আলোচনার জন্য মিশরের কায়রোতে যাওয়া তাদের প্রতিনিধি দল দোহারে ফিরে যাচ্ছে বলেও জানিয়েছে সংগঠনটি। গাজা টানা সাত মাস ধরে চলা যুদ্ধবিরতি প্রচেষ্টায় মিশরের কায়রোতে বেশ কদিন ধরে বৈঠক করছিলেন হামাস, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার প্রতিনিধিরা। এই আলোচনায় যুদ্ধবিরতিতে হামাস সম্মতি জানালেও রাজি হয়নি ইসরায়েল, ফলে আলোচনাটি ভেস্তে গেছে। ইসরায়েলি বিভিন্ন সংগঠনের উদ্দেশ্যে এক বার্তায় হামাস লিখেছে, আলোচনায় অংশ নেওয়া তাদের প্রতিনিধি দলটি কায়রো ছেড়ে দোহারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এতে আরও বলা হয়, মধ্যস্থতাকারীদের দেওয়া প্রস্তাব দখলদার ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। প্রস্তাবে উল্লিখিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ইসরায়েল আপত্তি জানিয়েছে, ফলে বল এখন পুরোপুরি ইসরায়েলের হাতে। বৃহস্পতিবার নয় মে মিশরের সরকার সংশ্লিষ্ট একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দুদিনের আলোচনার পর উভয় শিবিরের প্রতিনিধিরা কায়রো ছেড়ে গেছেন। উচ্চ পর্যায়ের এক সূত্রের বরাত দিয়ে বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়, মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মতো মধ্যস্থতাকারী দেশগুলো দুপক্ষের মধ্যে মতভেদগুলো দূর করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত সোমবার সাত মে হামাস বলেছে, মধ্যস্থতাকারীদের দেওয়া যুদ্ধবিরতির একটি প্রস্তাব তারা রাজি আছে। হামাসের তথ্যমতে প্রস্তাবটিতে গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাখ্যান, বাস্তুচ্যুত ফিলিস্তিনদের নিজ এলাকায় ফিরতে দেওয়ার কথা বলা আছে। এছাড়া ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে হামাসের কাছে জিম্মি থাকা ব্যক্তিদের ছেড়ে দেওয়ার কথাও প্রস্তাবে আছে। তবে এতে রাজি হয়নি ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় বলছে, প্রস্তাবটি ইসরায়েলের অপরিহার্য দাবিগুলো থেকে অনেক দূরে। উল্লেখ্য, গত বছরের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে এখন পর্যন্ত চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত, আরও আটাত্তর হাজারের বেশি আহত হয়েছে।
দুইবার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানিয়েছে রাশিয়া। চলতি বছরের শুরু থেকে ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। ইউক্রেনের পাশে যখন পশ্চিমা মিত্ররা রয়েছে, তখন রাশিয়া যেন একাই তাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। এই যুদ্ধে টিকে থাকতে রাশিয়া নিজেদের সামরিক সক্ষমতা উন্নত করছে। এরই ধারাবাহিকতায় দুই মাথার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র এনেছে দেশটি। নিউজ উইকের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, K H one zero one নামের একটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের আধুনিকায়ন করেছে রাশিয়া। ক্ষেপণাস্ত্রটিকে আধুনিকায়নের মাধ্যমে দুই মাথা করা হয়েছে, ফলে এই ক্ষেপণাস্ত্রের ধ্বংস ক্ষমতা আগের চেয়ে আরও অনেক বেড়েছে। K H one zero one নামের এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি শত্রু ঘাঁটি ও সেনার উপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত হানতে সক্ষম। নতুন করে দুটি ওয়ারহেড যুক্ত করায় আগের চেয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে এটি। যুক্তরাজ্যের সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এসব তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার মহাকাশ সেনা ভিকেএস এর লং রেঞ্জ এভিয়েশন কমান্ড এটির উন্নয়নে কাজ করেছে। তারা রাশিয়ার প্রধান দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা আগের চেয়ে অনেক উন্নত করেছে। আগে একমুখী হলেও এখন এটিতে দুমাথা ব্যবহার করা হয়েছে। যুক্তরাজ্য রাশিয়ার এ ক্ষেপণাস্ত্রকে এর আগে প্রধান নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলাকারীর যুদ্ধাস্ত্র বলে উল্লেখ করেছিল। এ ধরনের ক্ষেপণাস্ত্র চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। এটিকেই কাজে লাগিয়ে ইউক্রেন যুদ্ধে কিয়েভের জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়ে আসছে রুশ সেনারা। এছাড়া উচ্চতা অনেক কম হওয়ায় যে কোনো শত্রু দেশের রাডারকে এ ধরনের ক্ষেপণাস্ত্র ফাঁকি দিতে পারে বলে জানিয়েছে Strategic and International Studies Centre. এত সব ইতিবাচকতার মধ্যে নেতিবাচকতা দিকও রয়েছে। যুক্তরাজ্যের গোয়েন্দা বিশ্লেষণে দাবি করা হয়েছে, আধুনিকায়নের ফলে এই ক্ষেপণাস্ত্র সক্ষমতা কমেছে। যদিও এ নিয়ে নিশ্চিত নয় রুশ বাহিনী, কেননা ইউক্রেন প্রতিবেশী দেশ হওয়ার খুব সহজেই দেশটিকে নিশানা করতে পারবে রুশ বাহিনী। নিউজউইক জানিয়েছে, বিষয়টি নিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ইমেলে যোগাযোগ করা হয়েছে, তবে এ বিষয়ে তারা কোনো জবাব দিয়েছে কিনা তা প্রতিবেদনে জানানো হয়নি। পোস্ট আছে আরও অস্ত্র চান জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়াকে ঠেকাতে আরও অস্ত্র প্রয়োজন। অস্ত্র সরবরাহ বাড়ানো হলে আমরা রুশ বাহিনীকে ঠেকাতে পারব। বৃহস্পতিবার ইউক্রেন সফররত ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসোলার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। খবর রয়টার্স। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রুশ বাহিনীর অগ্রসর থামানো যাবে যদি বন্ধু রাষ্ট্রগুলো অস্ত্রের সরবরাহ বাড়ায়। অস্ত্র সরবরাহ বাড়ানোর জন্য আমাদের অংশীদারদের উপর সর্বোচ্চ চাপ দিচ্ছি। জেলেনস্কি বলেন, রুশ দখলকৃত শহর আভদিভকা ও পোরোকোভস্কে কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, যা এখনও ইউক্রেনের দখলে রয়েছে। রুশ বাহিনীকে আটকাতে হলে অতিরিক্ত ব্রিগেডকে সাজাতে হবে বলে দাবি করেছেন তিনি। তিনি বলেন, ড্রোন ও আর্টিলারি সেল উৎপাদন ইউক্রেনকে রুশ আক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করছে করছে। যুবরাজ জাপান সফরে যাচ্ছেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আগামী বিশ থেকে তেইশ মে পর্যন্ত জাপান সফর করবেন। শুক্রবার দশ মে জাপানের রাজধানী টোকিও একথা জানায়। জানা যায় তিনি সম্রাট ও প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুবরাজের জাপান সফর দুদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করবে বলে আশা করা যাচ্ছে। সূত্র বাসস।
এবার ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল ইউরোপের ক্যাম্পাস। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ যুক্তরাষ্ট্রের পর এবার ইউরোপেও ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ দমনে বল প্রয়োগ করছে কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের বিক্ষোভের মধ্যে ইউরোপের কিছু দেশে বিচ্ছিন্নভাবে বিক্ষোভ প্রতিবাদ হলেও গত মঙ্গলবার ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে। ইউরোপের শিক্ষার্থীদের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রেরও। তারা এজন্য শিগগিরই জাতিসংঘের সাধারণ পরিষদে ভোটাভুটির আয়োজনের আহ্বান জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এর এক প্রতিবেদনে বলেছে, নতুন করে নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ে অন্তত বত্রিশ শিক্ষার্থীদের আটক করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে সংঘাত, সহিংসতা ও জননিরাপত্তা বিঘ্ন করার অভিযোগ আনা হয়েছে। এর আগে গত মঙ্গলবার ও বুধবার দুই দিনে আমস্টারডাম বিশ্ববিদ্যালয় সহ ইউরোপের কয়েকটি ক্যাম্পাস থেকে বিক্ষোভরত প্রায় তিনশো শিক্ষার্থীকে আটক করা হয়েছে। কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও ইসরায়েলের মালিকানাধীন প্রতিষ্ঠান ও ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোর সম্পর্ক ছিন্ন করার দাবিতে এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে প্রথম বিক্ষোভ শুরু হয়। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনেরও অবসান চায় শিক্ষার্থীরা। পরে যুক্তরাষ্ট্রের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও এ বিক্ষোভ ছড়িয়ে পড়ে পড়ে। বড় অভিযান চালিয়েও হামাসকে হারানো সম্ভব নয়, হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বিশ্বাস করেন যে গাজার রাফায় বড় ধরনের অভিযান চালিয়েও ইসরায়েলের পক্ষে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে হারানো সম্ভব নয়। হোয়াইট হাউস এ মন্তব্য করেছে বলে রয়টার্স জানিয়েছে। সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় মুখপাত্র জন কিরবি বলেন, তার মতে রাফা গুঁড়িয়ে দেওয়া হলেও হামাসকে ধ্বংস করার ইসরায়েলের লক্ষ্য অর্জিত হবে না। কিরবি বলেন, হামাসের উপর ইসরায়েল ব্যাপক চাপ সৃষ্টি করেছে। বেসামরিক নাগরিকদের উপর প্রবল ঝুঁকি সৃষ্টি করে এমন অভিযানের চেয়ে গ্রুপটির নেতৃত্বের উপর এমন চাপ সৃষ্টি অনেক ভালো উপায়। তিনি বলেন, আমরা ইসরায়েল থেকে সরে যাচ্ছি কিংবা আমরা হামাসকে পরাজিত করতে সহায়তা করতে আগ্রহী নয় বলে যেসব কথা হচ্ছে তা বাস্তবতাপূর্ণ নয়। তিনি বলেন, আমরা এখনো বিশ্বাস করি সামনে এগোনোর একটি পথ আছে, তবে উভয় পক্ষের নেতৃত্বকে তা অবলম্বন করতে হবে। তিনি বলেন, একটি চুক্তিতে সই করার জন্য উভয় পক্ষের নৈতিক সাহস থাকা দরকার। কিরবি বলেন, রাফায় বড় ধরনের স্থল হামলার বিকল্প নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েল আলোচনা চলছে। তিনি বলেন, ইসরায়েলকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, ইসরায়েল রাফায় অভিযান চালাবে না, এটা আশা করছি না। সূত্র ডন ডন।